মহান আল্লাহ তাআলার কাছে ততক্ষণ চেয়েছি যতক্ষণ না আমি জিনিসটাকে পেয়েছি। কোন গুরুত্বপূর্ণ জিনিসটার কথা আপনাদেরকে বলছি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখার পরেই জানতে পারবেন।
আসসালামু
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। আশা করি কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আমাদের মুসলিম জাতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটা দিন, খুশির একটি দিন। আজকে ঈদ মিলাদুন্নবী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন।
আজকের
আজকের এই পবিত্র দিনের ওসিলা করে আমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি দোয়া করব। আল্লাহ তাআলা যেন এই দিনের ওসিলা করে আমাদের সকলকে ক্ষমা করে দেন, আমিন।
ভিডিওটা
ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আজকে পবিত্র জুমার দিন, সকাল থেকেই খুব ব্যস্ততা কাজের। সকালবেলা দেখতে পেলেন শ্বশুর বাজার থেকে অনেকগুলা মাছ নিয়ে এসেছিল, মাছগুলাকে কেটে নিলাম। আর এখানে আদার খোসা পরিষ্কার করে নিয়েছি। খুব সহজেই কিন্তু আমি আদার খোসাগুলো পরিষ্কার করে ফেলেছি। আর কিভাবে এত সহজে আদার খোসা পরিষ্কার করলাম সেটা যদি আপনারা জানতে চান, এই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। একটু আগে কিন্তু আমি আপনাদেরকে বললাম পবিত্র জুমার দিন, তাই তো কাজের এত ব্যস্ততা। এখন প্রশ্ন আসতে পারে আপনাদের মনে, শুক্রবার দিন কেন এত কাজের ব্যস্ততা? আসলে প্রত্যেক দিন মানে সপ্তাহে প্রত্যেক দিন হচ্ছে বাচ্চাদের স্কুলের টিফিন থাকে। যত কিছুই করি না কেন ঠিক 12টা বাজে তাদের টিফিনটা স্কুলে তৈরি করে পাঠাতে হয়। এর জন্য বাড়তি কোনো কাজ করতে পারি না, যেহেতু টিফিন দিতে হবে, খাবার দাবার আয়োজনেই ব্যস্ত থাকি। আর আজকে যেহেতু টিফিনের কোনো ঝামেলা নেই, এর জন্যই মূলত রুমটাকে সুন্দরভাবে গুছগাছালি করে নিচ্ছিলাম।
শুক্রবার
এবং শনিবার সপ্তাহে এই দুইটা দিন আমরা একটু আরামায়েশে শান্তি মতো কাজকর্ম করি।
অন্যান্য
অন্যান্য যেসব কাজগুলা সপ্তাহে বাকি দিনগুলোতে করা সম্ভব হয় না সেগুলো করি। তো সকালবেলায় রুমটা গুছিয়ে নিলাম, আর বাচ্চার স্কুল ড্রেস আরও যা যা ছিল কাপড় চোপড় কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম।
আজকের
আবহাওয়াটা অনেক বেশি ভালো ছিল, অনেক রোদ উঠেছে, ছাদের উপরে চলে এসেছি কাপড়গুলোকে দেওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে জিরা আর শুকনা মরিচগুলোকেও রোদে দিয়ে দিয়েছি। রোদে দিয়ে তারপরে হচ্ছে এগুলাকে রেখে দিব। আকাশটা দেখুন মাশাআল্লাহ।
আমি আপনাদের
সকলের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা মানুষরা কিন্তু অনেক সময় অনেক কিছু মহান আল্লাহ তাআলার কাছে চেয়ে যখন পাই না তখন নিরাশ হয়ে যাই বা আবার চাইতে ভুলে যাই।
আমরা
হয়তো বা বলি যে এত চাইছি আল্লাহর কাছে, তারপরেও আল্লাহ দিচ্ছে না, আল্লাহ কেন দিচ্ছে না, আরও এরকম অনেক কিছু মানে হতাশা নিয়ে ভুগতে থাকি আমরা। তাদের উদ্দেশ্যে মূলত আমার আজকের এই কথাগুলো। আপনারা যারা যে যা কিছুই হোক না কেন, যে মানে চাওয়ার পরেও আল্লাহর কাছ থেকে পাচ্ছেন না, তারা কোনোভাবেই হতাশ হবেন না, হতাশ হওয়া যাবে না। আল্লাহ কিন্তু অনেক কিছু না চাইতেই আমাদেরকে দিয়ে দেন। আবার এইরকম অনেক কিছু আছে চাওয়ার পরেও আল্লাহ আমাদের দেয় না, কেন দেন না?
কিন্তু
এটা আমাদের ভালো জন্যই কিন্তু মহান আল্লাহ তাআলা দেন না। এটা কোরআন হাদিসে জায়গায় জায়গায় কিন্তু মহান আল্লাহ তাআলা কোরআনের বাণীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আমি
আপনাদেরকে কি বলবো, আমি আমার নিজের কথাই বলছি। এরকম অনেক হয়েছে যে অনেক কিছু চাওয়ার পরে মানে কোনো একটা জিনিস খুব করে চাওয়ার পরেও যখন আল্লাহ পাকের কাছে পাইনি তখন হতাশ হয়ে যেতাম। কিন্তু এখন বর্তমানে এই পরিস্থিতিতে এসে, মানে বর্তমানে এই জায়গাতে এসে আমি মনে করি আল্লাহ যেটা আমাকে দেননি ভালোর জন্য দেননি, আর যেটা পেয়েছি সেটার যোগ্য আমি ছিলাম না।
কিন্তু
তারপরেও কোনো কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাওয়ার পরেও যখন আমরা চাই না, তারপরেও আমাদের আল্লাহ পাকের কাছে চাওয়া উচিত।
তার
তারপরেও আমার যেটা মনে হয় আর কি, চাওয়াটা যেহেতু মহান আল্লাহ তাআলার কাছে, পাওয়াটাও সুনিশ্চিত, হয়তো বা একটু সময়ের অপেক্ষা। মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, সে উত্তম সময়েই আমাদের যেটা দান করা উচিত দান করবেন দয়া করে।
আল্লাহ
আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। এই যে দেখুন, আপনাদের সাথে আমি এখন এই গাছটার একটা হিস্টোরি শেয়ার করব। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, আমরা এটাকে জাম্বুরা ফল বলি, অনেকে হয়তোবা বাতাবি লেবুও বলেন। তো যাই হোক, যে যাই বলে থাকেন না কেন, এটা হচ্ছে জাম্বুরা গাছ। এখানে দেখতে পেলেন মাশাআল্লাহ কয়েকটা জাম্বুরা এসেছে, শুধু কয়েকটা না, আর অনেকগুলো এসেছিল, ছিঁড়ে ফেলা হয়েছে, খাওয়া হয়েছে, এর জন্য হচ্ছে কমে গিয়েছে। এই গাছটা লাগানোর পরে কিন্তু দীর্ঘদিন হয়ে গিয়েছিল এই গাছে কোনো ফল আসছিল না। বাসার সবাই প্রায় মানে আশা হারিয়ে ফেলেছিল, সবাই বলা বলি করছিল যে এই গাছে আর ফল হবে না, এই গাছটাকে কেটে ফেলা উচিত। আমার শ্বশুর এইটাকে কেটেও ফেলতে চেয়েছে। তখন আমি তাকে বলেছিলাম যে এবারের মতো দেখি, সামনের বার যদি ফল না আসে তাহলে তখন কাটা যাবে। তো যাই হোক, হঠাৎ করে দেখা গেল যে অসময়ে, তখন এই জাম্বুরা তো বছরে একবার হয় সিজন অনুযায়ী, তো সিজন ছাড়া মানে অন্য একটা সময়ে অন্য একটা ঋতুতেই জাম্বুরা গাছে ফুল এসেছে। মাশাআল্লাহ, সেটা দেখে কিন্তু আমরা সবাই অনেক খুশি হয়ে গেছি। আর তারপরে থেকে অনেক জাম্বুরা আসা শুরু করেছে। তো আমি সেটাই বলতে চেয়েছি আর কি, যে আল্লাহ চাইলে সবই সম্ভব। বান্দা যখন নিরাশ হয়ে যায় বা বান্দা যখন আশা ছেড়ে দেয়, আল্লাহ কিন্তু তখনও দিয়ে দেয়।
কেউ আবার
বলবেন না যে এখানে কি আপনি ওয়াজ করতে এসেছেন নাকি না, আমি ওয়াজ করতে আসিনি, আমার বাস্তব জীবন থেকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আর ওয়াজ করার মতো বা তালিম করার মতো ওইরকম যোগ্যতাও আমার নেই, তারপরে যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আর কি। যাই হোক, এইদিকে দেখুন শুকনা মরিচগুলো কিন্তু সকালে রোদে দিয়ে দিয়েছিলাম, এখন ছাদে থেকে নিয়ে এসেছি, রেখে দিচ্ছি। আর শুকনা মরিচ এভাবে রোদে দিয়ে রেখে দিলে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর জিরাও যদি আপনি রোদের মধ্যে শুকিয়ে তারপরে রাখেন, জিরার ঘ্রাণ কিন্তু একদম সুন্দর থাকে আর একদম মচমচে থাকে জিরাগুলো।
ইতিমধ্যে
কিন্তু আপনার ভিডিওতে দেখতে পেলেন আমার বাচ্চাটা গিয়েছিল নামাজে, নামাজ থেকে সে চলে এসেছে। সপ্তাহে অন্যান্য দিন যেভাবেই দিন কাটুক না কেন, শুক্রবার আমার মনে হয় সকাল থেকে রাত পর্যন্ত অনেক ব্যস্ততায় আমার দিনটা কাটে। এই তো দেখুন, এগুলো করতে করতে এখন বাইরে খাবার দাবার এগুলা সব কিছু তৈরি করতে হবে, মানে রান্না করা শেষ, এগুলো সবাইকে খাওয়ার জন্য দিতে হবে, খাওয়ার সময় হয়ে গিয়েছে, নামাজ থেকে সবাই চলে এসেছে মসজিদ থেকে আর কি। দায়িত্ব আর কি, একটার পর একটা কাজ তৈরিই থাকে, মানে মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে যে এটার পর এটা করতে হবে, এটার পর এটা করতে হবে। যাই হোক, অবশেষে সবার খাবার দাবার খাওয়া শেষ। এখন খাবার দাবার খাওয়ার পরে এই প্লেট বাসনগুলা যেগুলা খাওয়ার পরে মানে নোংরা হয়েছে, তো এগুলাকে এখন আবার ধুতে হবে। অনেক বেশি ব্যস্ততায় কাটে এই শুক্রবার শনিবারের দিনটা। বাড়ির গাছের ফল কিন্তু কোনোভাবেই একা খাওয়া যায় না, সবাইকে দিয়ে খাওয়ার চেষ্টা করবেন সব সময়। গাছ থেকে জাম্বুরাগুলোকে পেরে নিয়ে এসেছি, 4টা জাম্বুরা পেরে নিয়ে এসেছি, দুইটা দুই ননাসের বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। প্রথম কিন্তু তাদের বাসায় পাঠিয়েছি, ভিডিওটা আগের করা ছিল, মানে কয়েকদিন আগের ছিল, তো সেটাই ভিডিও ফুটেজ নিয়ে রেখেছিলাম, দেওয়া হয়নি, আজকে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের জন্য। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানানোর মাধ্যমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।